আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে যে হেক্সাডেসিমেল সংখ্যা হতে দশমিক সংখ্যা কিভাবে রূপান্তর করা যায়, যেমন রাজশাহী বোর্ডে 2019 সালে প্রশ্নটি এসেছিল। এই যে 5D7, এটা হেক্সাডেসিমেল সংখ্যা, এইটাকে দশমিকে রূপান্তর করতে হবে। অনেক সহজ, আরো সহজভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের এই হেক্সাডেসিমেল থেকে দশমিক করার জন্য হেক্সাডেসিমেলের যে এই তিনটা ডিজিট রয়েছে 5, 7 এবং ডি, 5D7, এই প্রত্যেকটাকে বেস দিয়ে গুণ করব, ভিত্তি 16 দ্বারা গুণ করতে হবে, তারপরে পাওয়ার লিখতে হবে। যেমন লক্ষ্য করি, এই যে 5 লিখবো, 5কে 16 দ্বারা গুণ করব, প্লাস ডি লিখবো, ডি কেও 16 দ্বারা গুণ করব, কিন্তু ডি এর মান 13 লিখতে পারি, ডি এর দশমিক মান 13, সেজন্য ডি এর পরিবর্তে আমরা 13 লিখতে পারি এবং 13কে এই 16 দ্বারা গুণ করবো, তারপর প্লাস দিব, এই 7কেও 16 দ্বারা গুণ করব, সবগুলোকে 16 দ্বারা গুণ করলাম, শুধুমাত্র ডি এর মান যেহেতু 13, 13, ডি এর পরিবর্তে 13 লিখেছি। এবার পাওয়ার লিখবো, প্রত্যেকটা 16-র উপরে এদিক থেকে এদিকে পাওয়ার লিখতে লিখতে আসবো, 0 থেকে শুরু হবে, কারণ এগুলি পূর্ণ সংখ্যা। এখান থেকে যেমন 0, 1, 2। এবার সরল করব, 16কে পাওয়ার 2 করলে 16 16 500 256 হয়, 16 টু the পাওয়ার 2 করলে, তাকে 12 দিয়ে 5 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। 16কে পাওয়ার 1 করে 16, তাকে 13 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। 16কে পাওয়ার 0 করে 1, তাকে 7 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এবারে সবগুলো যোগ করে এইটা পাবো, এটা দশমিক সংখ্যা। এই হেক্সাডেসিমেল সমতুল্য এইটা হচ্ছে দশমিক সংখ্যা, তাই ভিত্তি 10 লিখেছি। এই হচ্ছে পূর্ণ সংখ্যা। এবার আমরা একটা ভগ্নাংশ সংখ্যা দেখব। ভগ্নাংশ সংখ্যা, তো ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, এই যে পয়েন্টযুক্ত সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলে। যেমন এই যে এখানে রেডিক্স পয়েন্ট আছে, এই পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যাটিকে আমরা দশমিক করব, তাই না? এখন এখানেও 16 দিয়ে গুণ হবে, কিন্তু পাওয়ার লেখার সময় একটু পার্থক্য আছে। যাই হোক, আমি সমাধান করে দেখাচ্ছি। এই যে সমান দিব, এখানেও কিন্তু প্রত্যেকটাকেই 16 দ্বারা গুণ করব। পয়েন্ট না লিখলেও হবে, কারণ আমাদের পরবর্তীতে মাইনাস পাওয়ার করলে পয়েন্ট চলে আসবে, সেজন্য পয়েন্ট না দিলেও হবে। এই 6কে 16 দ্বারা গুণ করব, যোগ বি এর মান 11, তো 11কে 16 দ্বারা গুণ করব, যোগ সি এর মান 12, 12কে 16 দ্বারা গুণ করব। এরপরে পাওয়ার লিখবো এদিক থেকে এদিকে, কারণ এই যে পয়েন্ট আছে সেজন্য -1, -2, -3। পয়েন্টের পরের সংখ্যাগুলি ভগ্নাংশ সংখ্যা, আর ভগ্নাংশ সংখ্যার জন্য আমরা যখন পাওয়ার লিখবো তখন এদিক থেকে এদিকে -1, -2, -3 এইভাবে পাওয়ার লিখবো। এবার সরল করব।
16কে -1 পাওয়ার করে যা পাবো, ক্যালকুলেটরে করবো অবশ্য, তাকে 6 দিয়ে গুণ করলে এটা পাবো। 16কে -2 পাওয়ার করে যা হবে তাকে 11 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, এবং এই 16কে -3 পাওয়ার করে যা হবে তাকে 12 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এরপরে আরো সংখ্যা ছিল, আমি পয়েন্টের পরে 4 সংখ্যা লিখেছি। এবারে সবগুলি যোগ করে আমরা এটা পাবো, এই যে এই সংখ্যাটি, যেটি দশমিক সংখ্যা তাই ভিত্তি 10 লিখবো। এবং এখানে আমরা অঙ্কের মধ্যে কোথাও লিখে রাখবো ডান দিকে যে এখানে বি এর মান 11, তাই বি এর পরিবর্তে আমরা 11 লিখেছিলাম, সি এর মান 12 দশমিক মান, তাই সি এর পরিবর্তে আমরা এখানে 12 লিখেছিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।